যাই ঘটে ওই শিবিরের উপর দায় দিয়ে দাও, সাদিক কায়েমের উপর দায় দিয়ে, এই দায় দিয়ে দেওয়া রাজনীতি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। একই সাথে আমি ইন্টারিমকে জিজ্ঞেস করতে চাই, তাদের কাজ কি? আজকে এক বছর পার হলো, আমরা জুলাই বিপ্লবের পরে আমাদের সবারই প্রত্যাশা ছিল এই যে দায় দিয়ে দেওয়া রাজনীতি থেকে আমরা সরে আসবো, টেকিং এর রাজনীতি থেকে আমরা সরে আসবো। কিন্তু এই সব কিছু যাই ঘটে ওই শিবিরের উপর দায় দিয়ে দাও, সাদিক কায়েমের উপর দায় দিয়ে দাও, এস এম ফরহাদের উপর দায় দিয়ে দাও, মহিউদ্দিন খানের উপর দায় দিয়ে দাও, যাই হোক সেটা হচ্ছে দায় দিয়ে দাও।
আপনার এই হাতটা চলে আসবে, এই হাতটা চলে আসবে।
এই দায় দিয়ে দেওয়া রাজনীতি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমি একটু জানতে চাই ওই আইডি গুলো একটু নাম বলেন, কারা কারা করছে। মানে এখন যেটা হয়েছে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি ক্রমাগত আমাদের বিরুদ্ধে প্রপাগান্ডা হচ্ছে। আমার বিরুদ্ধে প্রায় 70 থেকে 80টা আইডি খুলে ক্রমাগত প্রপাগান্ডা করা হচ্ছে। তো এই যে আমার বিরুদ্ধে প্রপাগান্ডা করা হচ্ছে এবং আমাদের অন্যান্য প্রার্থীদের বিরুদ্ধে প্রপাগান্ডা করা হচ্ছে, সেটাকে তারা ভিন্ন খাতে নিয়ে যাওয়ার জন্য তারা কাউন্টার এই ধরনের একটা ন্যারেটিভ তৈরি করছে। তো আমি আপনাদেরকে দায়িত্ব দিতে চাই, সাংবাদিক বৃন্দদেরকে, আপনারা একটু আইডেন্টিফাই করেন। সোশ্যাল মিডিয়ায় ঢুকলে, বর্তমান ট্রেন্ডিং এ ঢুকলে দেখতে পাবেন এই ধরনের বট আইডি গুলো কারা চালাচ্ছে, কারা প্রার্থীদেরকে বিষোদ্গার করছে। তো এটা যদি আপনারা একটু আইডেন্টিফাই করেন, একটা নির্দিষ্ট গোষ্ঠীকে খুঁজে পাবেন। তো এদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ প্রতিরোধ জারি রাখতে হবে। আর এই যে দায় দিয়ে দেওয়া রাজনীতি থেকে বেরিয়ে এসে যারা অপরাধী, যে অপরাধ করছে, যে নারীকে শ্লীলতাহানি করছে, যে সাইবার বুলিং করছে, এরা হচ্ছে কালপ্রিট। তাদেরকে আইডেন্টিফাই করুন, আইডেন্টিফাই করে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসুন। এটা হচ্ছে আমাদের দাবি। দেখেন, আমরা দেখতে পাচ্ছি জুলাই বিপ্লবের পরে প্রতি ক্যাম্পাসে ক্যাম্পাসে শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত উচ্ছ্বাস দেখতে পাচ্ছি এবং জুলাই বিপ্লবের অন্যতম একটি আকাঙ্ক্ষা হচ্ছে প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন হয়ে যাওয়া। ছাত্র সংসদ যদি নির্বাচন হয়, তাহলে আমাদের বাংলাদেশের গত 54 বছর ধরে আমরা যে সংকটগুলো তৈরি হয়েছে, যে নেতৃত্বের সংকট তৈরি হয়েছে, শিক্ষার্থীদের আকাঙ্ক্ষা যে পূরণ হয় নাই, সেটার মূল কারণ হচ্ছে এই ছাত্র সংসদ নির্বাচন না হওয়া এবং ছাত্র সংসদ নির্বাচনটা কার্যকর না থাকা। তো এখন জুলাই বিপ্লবের পরে সবার আকাঙ্ক্ষা, শিক্ষার্থীদের আকাঙ্ক্ষা হচ্ছে প্রতি ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন হয়ে যাওয়া। ইতিমধ্যে দেশের বড় বড় ক্যাম্পাসগুলোতে ছাত্র সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হচ্ছে। সেই তফসিল ঘোষণার পরে ক্যাম্পাসগুলোকে অস্থিরতা দিকে নিয়ে যাওয়ার জন্য এখানে পরাজিত শক্তি, পাশাপাশি খুনি হাসিনার বিভিন্ন দোসররা তারা বিভিন্নভাবে মেকানিজম করছে। অনেকে বুঝে হোক না বুঝে হোক তাদের পাতানো ফাঁদে পা দিচ্ছে। এবং আমরা দেখতে পেয়েছি আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর যারা জুলাই সহযোদ্ধা ছিল তাদের উপর কিভাবে ন্যাক্কারজনক হামলা হয়েছে, শিক্ষকদের উপর হামলা হয়েছে, বাকিবিতে আমরা দেখতে পেয়েছি, গতকালকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমরা দেখতে পেয়েছি। এভাবে ক্যাম্পাসগুলোকে অস্থির করার জন্য বিভিন্ন পক্ষ এখানে চেষ্টা করছে। তো সে জায়গা থেকে আমরা অনুরোধ করব, জুলাইয়ে আমরা যারা সহযোদ্ধা ছিলাম, ফেসিবাদ বিরোধী আমরা যারা লড়াই করেছি, আমাদেরকে এই জায়গায় কনসেনসাসে আসতে হবে। ক্যাম্পাসে স্থিতি অবস্থা, ক্যাম্পাসে একটা গণতান্ত্রিক পরিবেশ এনশিওর করার জন্য আমাদেরকে এই সমস্ত যারা বাংলাদেশে সংকট তৈরি করেছিল, বাংলাদেশে যারা শিক্ষার্থীদের উপর নির্যাতন নিপীড়নকে বৈধতা দিয়েছিল এবং পতিত ফেসিস্টদের বিরুদ্ধে তাদের শাস্তি ব্যবস্থা করার ব্যাপারে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে একটা কনসেনসাসে আসতে হবে। একই সাথে আমি ইন্টারিমকে জিজ্ঞেস করতে চাই, তাদের কাজ কি? আজকে এক বছর পার হলো, যারা যারা গণহত্যা করেছে, ক্যাম্পাসে ক্যাম্পাসে যারা নির্যাতন নিপীড়ন করেছে, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, আওয়ামী লীগ, তাদের বিরুদ্ধে আপনারা কি ব্যবস্থা নিয়েছেন? আপনারা অনেক তো বড় বড় সুশীল কথা বলেন, আজকে আপনারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়ার কারণে এই ষড়যন্ত্র এবং চক্রান্ত করার চেষ্টা করে তারা ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে। একই সাথে যে প্রশাসন, আমরা যদি দেখি পুলিশের মধ্যে যে পুলিশ হেলিকপ্টার থেকে আমাদেরকে গুলি করেছে, আমাদের হাজার হাজার ভাই বোনকে শহীদ করেছে, তাদের বিরুদ্ধে আপনারা কি ব্যবস্থা নিয়েছেন? আমরা কি এখন পর্যন্ত পুলিশ সংস্কার দেখতে পেয়েছি? একই সাথে যে সচিবালয় থেকে শুরু করে অ্যাডমিনিস্ট্রেশনে সকল ফেসিবাদের দূষররা এখনো বসে আছে, তাদের প্রমোশন হচ্ছে, তারা সব ধরনের ফেসিলিটিস নিচ্ছে। এইভাবে যদি চলতে থাকে তাহলে তো এটা শহীদদের আকাঙ্ক্ষার আলোকে বাংলাদেশ হয় না, এটা সম্পূর্ণ একটা ইন্টারিমের ব্যর্থতা, তাদের অযোগ্যতা। এই কারণে আজকে পরাজিত শক্তি তারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত করার চেষ্টা করছে। আমরা যারা এই জুলাই বিপ্লবের যারা সহযোদ্ধারা ছিলাম, অনেকে না বুঝে তাদের পাতানো ফাঁদে পা দিয়ে ফেলছি। আমি সবাইকে অনুরোধ করব, এই ফেসিস্টদের বিরুদ্ধে, এই খুনি হাসিনার বিরুদ্ধে, এই নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের বিরুদ্ধে আমাদের লড়াই জারি রাখতে হবে।